হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি দেখো বসে পড়েছি আমার নিজের কাজে। তো আমি কি কাজ করছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো তোমরা দেখো, তো যেহেতু আমি উল্টো সাইডে ব্যাগটা ধরছি, জানি না উল্টো পাশেই লাগে, বোঝা যায় না। তো আমি এখন কাজে বসে পড়েছি। তো আমার কাজটা দেখো, ফুল ভিডিওটা দেখবে, না দেখলে বুঝতে পারবে না। কারণ আমি সেলাই করছি, এটা হলো কাপড়ের ব্যাগ, যেটা কাপড়ের দোকানে যে ব্যাগগুলোতে কাপড় চোপড় দেওয়া হয়, শাড়িটা দেওয়া, শাড়ির ব্যাগ। এটা হলো শুধু শাড়ি দেওয়া হবে এই ব্যাগে, যে দামি শাড়িগুলো হয় সেই শাড়িগুলো দেওয়া হবে। কারণ আদার্স এমনি সব কিছু হবে না, কারণ মজবুত শাড়ির ব্যাগটা একদমই মজবুত হয় আর অনেকটা বড় হয়। তো সেই ব্যাগ আমি তৈরি করছি। আগে আমি অন্য কিছু সেলাই করতাম, সেটা হলো ঠাকুরের ওড়না সেলাই করতাম। এখন আমি এটা সেলাই করছি। বেশি দিন হলো না, তিন দিন হলো। তো আমি একটা ভিডিও তৈরি করে নিলাম এটার। তো আমি তিন দিন থেকে এই ব্যাগ সেলাই করছি। বেশি একটা সেলাই করতে পারছি না, কারণ যেহেতু নতুন হাত, সেলাই আমি করতে জানি। তো এই ব্যাগটা আমি সেরকমভাবে সেলাই করিনি, তো যে হাতটা একটু বসতে সময় লাগবে, হাতে আসতে সময় লাগবে। যে কোনো জিনিস নতুন নতুন একটু প্রবলেম হবেই, তারপরে যখন পুরানা হয়ে যাবে তখন ওটা আর অসুবিধা মনে হবে না। তো দেখো, সারাদিন তো কাজ করতে পারি না, কারণ সারাদিন এই টিনের ঘরে প্রচুর গরম হয়ে যায়। তো যার জন্য সারাদিন আমি এই ঘরে ঢুকতেই পারি না। কোনো রকম যেটুকু কাজ দরকার হয় সেটা করি। একদম সব টিনের একদম বেড়া টেরা যত কিছু আছে এখানে, কোনো একদম কিছু নেই, শুধু টিন, শুধু টিন, শুধু টিন। টিনটা কালার করা হয়েছে, তো এই কালারটা আমি নিজেই করেছি। আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে এই ঘরের কালারটা করেছি। তো কেমন হয়েছে বলবে। এই ঘরের কালার করতে গিয়ে আমার তিনটা নাইটি খারাপ হয়ে গেছিলো। সবথেকে গুরুত্বপূর্ণ কথা, তিনটা নাইটি এই ঘরের কালার করতে গিয়ে আমি তিনটা নাইটি খারাপ করে ফেলছি। তো ব্যাগ সেলাই করতে করতে ওই সাইডে টিভিও চলছে, একটু টিভিও দেখছি, গানও করছি, টিভিতে গান বাজছে। তো টিভিতে গান শুনে শুনে আমার খুব ভালো লাগলো গানটা, তাই একটা গান গানও করছিলাম। তো তোমাদের দেখাচ্ছি ফুল, মানে ফুল ভিডিওটা তোমরা দেখবে, পুরো ব্যাগটা আমি কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো কিভাবে ব্যাগ সেলাই করলাম। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কতটা সময় নিয়ে ব্যাগটা সেলাই করছি, কারণ একটা ব্যাগ তৈরি করতে গেলে অনেকটা সময় লাগে। যেহেতু ঝটপট কোনো কিছুই কোনো কাজ হয় না, যেমন ফেসবুকে আমরা কাজ করি সেটা ধৈর্য সহকারে করলে একটু সময় লাগে, তো সেরকমটাই। এই দেখো ব্যাগটা ফাইনালি রেডি হয়ে গেল। তো কেমন হয়েছে আমার হাতের কাজটা একটু জানিও। তো এই দেখো আমি ব্যাগটা রেডি করেছি। দেখো মনে হচ্ছে না যে আমি আমার হাতে ব্যাগটা বানিয়েছি, কারণ মনে হচ্ছে যে আমি ব্যাগটা ব্যাগটা মনে হচ্ছে কেনা, আমার হাতে যে তৈরি করা সেটা বোঝাই যাচ্ছে না, যখন বানানোর পরে তোমাদের দেখাচ্ছি। তো এখন আমি দেখাচ্ছি এই ব্যাগটা কোথাকার, এই ব্যাগটা কোথায় যাবে, কোন দোকানের। তো তোমরা যারা এই ব্যাগের আশেপাশের অ্যাড্রেসে থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। তো এই দেখো ভানু বস্ত্রালয়, নিশ্চয়ই এটা কোনো শাড়ির দোকান। তো দেখো মালিকের নামও দেওয়া আছে, পোস্ট। দেখো।